আর সন্তানদেরকে বলছে যে তোমাদের জন্য পীর হইল তোমার পিতা এবং মাতা। তোমাদের জন্য তোমাদের সবচেয়ে বড় পীর কে? তোমার পিতা এবং মাতা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এক সাহাবী যা জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করব কার? বলতেছে মার। বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করব কার? বলতেছে মার। কয়, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করব কার? বলতেছে মার। চতুর্থ বার জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করব কার? বলতেছে বাবার। সুবহানাল্লাহ করে। মা বাবাকে আপনি দেখবেন না, তাদের দিকে খোঁজ খবর নিবেন না, পীরের দরবারে যাইবেন, পীর বাবার দরবারে যাইবেন, চাইরানার কাজও হবে না। আমার আপনার শায়েখ পরম দরদি বন্ধু, যিনি আমার অন্ধকার জীবনের আলোর দিশারি, যার হাতে বায়াত মুরিদ হবার পর চিনলাম বাবাকে, চিনলাম মাকে। আমার শায়েখ ও মুর্শিদ বলছে, আপনার পিতামাতা যদি আপনার প্রতি যদি রাজি খুশি না থাকে, সন্তুষ্ট যদি না হয়, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির ঠ্যাং দূরে যদি ঝুলা থাকেন, সাইরানার কাজ হবে না। আপনার জন্য আপনার পীর হইল আপনার মা এবং বাবা। পীরের জন্য ফল আনার দরকার নাই, পীরের জন্য পীরের সাথে নতুন টাকাটা মোসাফা করার দরকার নাই। আপনার মা বাবা আছে তো? জি হুজুর আছে। আপনার মারে নিয়ে ফল খাওয়াবেন। সিজনের সময় সিজনের একটা কমলা নতুন বের হইছে, একটা কমলা নিবেন, নিয়ে সেই কমলার শুকলাটা ছিলা, কোয়া গোলা রোয়া গোলা আপনি নিজ হাতে আপনার মার মুখে একটা দিয়া দেন, আপনার বাবার মুখে একটা দিয়া দেন, আপনার জন্য জান্নাত কাফি। কন্যা সুবহানাল্লাহ। পীরের জন্য আনার আনবেন, বেদানা আনবেন, ডালিম আনবেন, অমুক আনবেন, তমুক আনবেন, পীর বাবারে খাওয়াবেন, সাইরানার কাজ হবে না। খাওয়াইতে হইব কোন জায়গায়? আসল জায়গায়। কথা ঠিক কিনা? যাকে দিয়ে আমি দুনিয়ার আলো দেখলাম, যারে দিয়ে আমি দুনিয়া চিনলাম, যারে দিয়ে দুনিয়া পাইলাম, যারে দিয়ে পীরকে পাইলাম, তাহলে সেই তো আমার বড় পীর। কথা ঠিক কিনা? তাহলে বাপ মার খেদমত করার দরকার আছে না নাই? এই জিনিসগুলো আমরা শিখলাম কোথায় যাইয়া, জানলাম কোথায় যাইয়া? মানিকগঞ্জ দরবার শরীফে যাওয়ার পরে তো এই জিনিসগুলো আমরা শিখলাম, জানতে পারলাম, বুঝতে পারলাম যে বাপ মার খেদমত করতে হবে।
মানিকগঞ্জের আল্লাহর কুতুব উনি কখনই বলেন না কিংবা বলে নাই যে আমার দরবারে তোমরা খাইল্লা আসবা না, খাইল্লা যাইবা না। এই কথা বলছে নাকি? বলছে? বলে নাই। মানিকগঞ্জ দরবার শরীফের আল্লাহর কুতুব বলছে, আগে তোমার বাবা মা, তারপরে হলো পীর বাবা। কথা ঠিক কিনা? আগে তুমি নিজেকে পরিশুদ্ধ করো।